বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সিফিলিস সম্পর্কে। সিফিলিস অবশ্যই আপনারা জানেন একটা যৌন সংক্রমণ, আর এই সংক্রমণ সঠিক সময়ে চিকিৎসা না করলে সেটা কিন্তু প্রাণঘাতী হয়ে উঠতে পারে। তো এটা একটা ব্যাকটেরিয়া সংক্রমণ এবং এই ব্যাকটেরিয়া সংক্রমণ যে ব্যাকটেরিয়ার ফলে হয় সেই ব্যাকটেরিয়ার নাম হলো ট্রেপোনিমা প্যালিডিয়াম। এই ব্যাকটেরিয়াটার সংক্রমণ যদি আপনার মধ্যে হয় তাহলে আপনার কিন্তু এই সিফিলিস সংক্রমণ অবশ্যই হয়ে যাবে। এবার এই ভিডিওতে আমরা এটা জানবো যে এই সিফিলিস সংক্রমণটা কি এবং তার কি কি লক্ষণ আপনার মধ্যে দেখা যেতে পারে। যদি এমন কোনো লক্ষণ দেখা দেয় অবশ্যই আপনার সতর্ক থাকা প্রয়োজন। এবং মূল বিষয় হলো তার চিকিৎসা পদ্ধতিটা কি। অনেক রয়েছেন ছেলে মেয়ে যাদের এই সমস্যাগুলো হয় বা পুরুষ নারীদের, তারা ভয় বা লজ্জা করেন এবং চিকিৎসকের কাছে সঠিক সময়ে যান না, যার ফলে এটা কিন্তু আপনার পরবর্তী সময়ে আপনার কিডনি, আপনার হৃদযন্ত্র, আপনার ফুসফুস, আপনার সমস্ত শরীরের মধ্যে কিন্তু সংক্রমণটা ছড়িয়ে পড়তে পারে। আর এই পর্যায়ে যদি চলে যায় তাহলে আপনি চিকিৎসা করেও কিন্তু তার সুফল পাওয়াটা খুব কষ্টকর হয়ে উঠবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং তার লক্ষণ এবং চিকিৎসা পদ্ধতি কী রয়েছে সেটা আপনি বোঝার চেষ্টা করবেন। আর ভিডিওর শেষের দিকে আমি এই সিফিলিস থেকে মুক্তি পাওয়ার বা তার প্রতিরোধটা কীভাবে হয় এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। অবশ্যই এটা কিন্তু আপনি মনোযোগ দিয়ে বুঝবেন। প্রথম তার লক্ষণগুলো আলোচনা করি, যেটা মূলত চারটি ধাপে হয়ে থাকে। চারটি ধাপ দেখতে পাবেন। প্রথম যে প্রাইমারি, যে প্রথম যে স্টেজটা সেটা হলো সংক্রমিত হওয়ার, আপনি সংক্রমিত হলেন, সংক্রমিত হওয়ার প্রায় 3 সপ্তাহ বা 4 সপ্তাহের মধ্যে আপনার মধ্যে কিছু লক্ষণ দেখা দেবে। এটা আপনার যৌনাঙ্গে হতে পারে বা আপনার শরীরে বিভিন্ন জায়গায় হতে পারে, আপনার মুখের ভেতর হতে পারে, আপনার হাতের মধ্যে হতে পারে। আমরা চক্র বলে থাকি, চাকা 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 ঘায়ের মতো ক্ষত কিন্তু স্থান আপনার কিন্তু দেখা দেওয়া শুরু করবে। কিন্তু এই ঘাটা আবার দেখবেন আপনার নর্মালি 3 থেকে 6 সপ্তাহের মধ্যে এই ক্ষতগুলো কিন্তু আপনার শুকিয়ে যাবে। কিন্তু এই যে ব্যাকটেরিয়ার সংক্রমণটা কিন্তু আপনার শরীরের মধ্যে রয়ে যায়। এই জায়গা থেকে শুরু হয় তার সেকেন্ড স্টেজ। এই স্টেজে কি হয়, ব্যাকটেরিয়াটা শরীরে থেকে যায়, যা থেকে শুরু হয় আপনার অন্যান্য লক্ষণ। সমস্ত শরীরে র্যাশ হয়ে যেতে পারে, ক্ষত হওয়া শুরু হয়ে যেতে পারে, আপনার জ্বালা পোড়া শুরু হয়ে যেতে পারে শরীরে, মাথা প্রচণ্ড ব্যথা থাকা, আপনার গলা ফুলে যেতে পারে, আপনার গ্ল্যান্ড ফুলে যেতে পারে। এবং এই ধাপে সেকেন্ড স্টেজে কিন্তু রোগের সংক্রমণটা সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে শুরু হয়ে যায় তার থার্ড স্টেজ বা তৃতীয় ধাপ। আর এই ধাপে অনেক রোগীরা বা অনেক সংক্রমিত ব্যক্তি, পুরুষ বা নারীরা মনে করেন যে আমরা সুস্থ হয়ে গেছি, আমাদের শরীরে এই রোগটা আর হবে না। এই ধাপে কি হয়, থার্ড স্টেজে এই যে উপসর্গগুলো আপনার মধ্যে হলো, গলা ব্যথা, ফুলে যাওয়া, বিভিন্ন রেশে ছোটো ছোটো চাকার মতো, এগুলো কিন্তু আপনার কমে যাবে, কিন্তু আপনার ব্যাকটেরিয়াটা শরীরের ভেতরে কিন্তু গোপন অবস্থায় থাকবে। আর এই যে গোপন অবস্থায় শরীরের ভেতর থাকা, এটা 3 থেকে 4 বছর 5 বছর অবধি আপনার শরীরের ভেতর কিন্তু গোপন অবস্থায় থাকতে পারে। এবং এখানেই অনেক রোগীরা ভুল করেন, তারা ভাবেন যে আমাদের সেটা কমে গেছে, আমাদের শরীরে এই সংক্রমণটা আর নেই। তারপর শুরু হয় ফোর্থ স্টেজ বা টার্সিয়ারি স্টেজ, যেটা এখানে হৃৎপিণ্ড, মস্তিষ্ক, নার্ভ, চোখ, এই সমস্ত যে আপনার ইম্পর্টেন্ট যে অঙ্গগুলো রয়েছে সেইখানে সংক্রমণগুলো কিন্তু ছড়িয়ে পড়ে। আর এটা সবথেকে বেশি হয় প্রাণঘাতী। সো কারো যদি প্রথম স্টেজটা আপনি দেখতে পান আপনার শরীরে বা দ্বিতীয় স্টেজটা আপনার শরীরে প্রকাশ পাচ্ছে, থার্ড স্টেজ যেটা, এই স্টেজে যাওয়ার পূর্বেই আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন এবং আপনার বোঝা প্রয়োজন যে আপনার কি এই সিফিলিসের মতো সংক্রমণ আপনার হয়েছে কি না। কারণ আপনি যদি মন থেকে থার্ড স্টেজে পরে আপনি বুঝে নেন যে আপনার আর সংক্রমণ হলো না, আমি তো সুস্থ হয়ে গেছি, তাহলে কিন্তু আপনার ফোর্থ স্টেজ আসতে পারে। আর ফোর্থ স্টেজ থেকে কিন্তু বাইরে বেরিয়ে আসা বা সেটাকে উত্তীর্ণ হয়ে আসাটা কিন্তু প্রচণ্ড টাফ, প্রচণ্ড কষ্টকর বন্ধুরা হতে পারে। এবার আপনি কি করবেন যদি আপনার প্রথম লক্ষণ বা দ্বিতীয় স্টেজ যেগুলো রেশ রেশ চাকা চাকা দানা দানা হাতে মুখে এইসব জায়গায় যৌনাঙ্গ বিভিন্ন অঙ্গে আপনার দেখা তাহলে কি করবেন? তিনটি পরীক্ষার কথা বলবো, এই পরীক্ষাগুলো অবশ্যই পড়বেন। TPHA একটা পরীক্ষা আসে, আমি তার ফুল ফর্ম দিয়ে দিচ্ছি। TPHA পরীক্ষাটা আপনি অবশ্যই করে নেবেন। VDRL পরীক্ষা আসে রক্তের, এই VDRL পরীক্ষাটা অবশ্যই আপনি করে নেবেন। RPR একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাটা আপনি করে নেবেন। প্রথমত দুটি পরীক্ষা VDRL এবং TPHA, এই ব্লাড টেস্ট, এই পরীক্ষাগুলো যদি আপনি করে নেন, আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার শরীরে ট্রেপোনিমা প্যালিডিয়াম বা এই সংক্রমণটা, সিফিলিসের সংক্রমণটা রয়েছে কিনা। তাছাড়াও যে জায়গাতে ক্ষত বা ঘা হয় সেই জায়গা থেকে চিকিৎসক অনেক সময় স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে সেটাকে মাইক্রোস্কোপিক এক্সাম করে মাইক্রোস্কোপির নিচে পরীক্ষা করে তারা বুঝে নিতে পারেন যে আপনার শরীরের মধ্যে এই সংক্রমণটা রয়েছে কিনা। এই সংক্রমণ ছড়ানোর পেছনে প্রধান কারণগুলো কী কী আপনি একটু বুঝে নিন। অসুরক্ষিত যৌন সম্পর্ক, বিভিন্ন ধরনের যৌন সম্পর্ক রয়েছে, এগুলো কারো শরীরে সংক্রমণ থাকলে সেটা আপনার মধ্যে হয়ে যেতে পারে, মায়ের থেকে তার সন্তানের মধ্যে সেটা ছড়াতে পারে। তাছাড়া যে রক্ত সংক্রমিত রক্ত থেকেও কিন্তু এই সংক্রমণটা আপনাদের মধ্যে হতে পারে। সো এই দিকটা একটু খেয়াল রাখবেন। এবার আমরা জানবো তার চিকিৎসাটা কি। এর জন্যই অনেকে আমাকে অনেক কমেন্ট করেন। দেখুন, চিকিৎসা প্রথম হলো আপনার রোগটা হয়েছে কিনা। আপনার লক্ষণ দেখা দিল, আপনি বুঝলেন আপনার হয়ে গেছে, আপনি মন খারাপ করে বসে থাকলেন, চিন্তা দুশ্চিন্তা করছেন, এমন করবেন না। প্রথমেই আপনি পরীক্ষাগুলো করবেন। আমি যে পরীক্ষাটা বললাম VDRL আর TPHA, এই পরীক্ষাটা আপনি করে নেবেন। এই পরীক্ষাগুলো করার পরীক্ষা যদি পজিটিভ আসে এবং আপনার পরীক্ষা করেছেন, দুশ্চিন্তা রয়েছেন, আমাদের কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দেবো, বা ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার রিপোর্টগুলো পাঠিয়ে দেবেন, আমাকে মেসেজ করবেন, বারবার ফোন করবেন না, কারণ আমারও কাজ থাকে। তো মেসেজ করলে আমি আপনার মেসেজের সময় করে রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। বা আপনি যে কোনো একজন চিকিৎসককে দেখান, যে কোনো একজন মেডিসিন বিশেষজ্ঞ বা কোনো চর্মরোগ বিশেষজ্ঞকে, ডার্মাটোলজিস্ট যারা রয়েছেন তাদের কাছে আপনি যান এবং সেখানে গিয়ে তারাও এই পরীক্ষাগুলো আপনাকে দিয়ে দেবেন। পরীক্ষাগুলো করার পর যদি পজিটিভ আসে, তারপর হলো ট্রিটমেন্টের পার্ট। আর চিকিৎসার পার্টটা হলো অ্যালোপ্যাথি যে চিকিৎসা রয়েছে তার মধ্যে মূলত পেনিসিলিন নামক ইনজেকশন বা পেনিসিলিন অ্যান্টিবায়োটিক দিয়ে কিন্তু তার ট্রিটমেন্টটা শুরু করা হয়। তবে সেটা আপনার চিকিৎসকই নির্ণয় করবেন। অনেকের পেনিসিলিন নিতে সমস্যা হয়, পেনিসিলিনের বিভিন্ন সাইড এফেক্ট হয়, এই পার্শ্ব প্রতিক্রিয়া অনেকের বেশি দেখা দিলে চিকিৎসক অন্যান্য যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে তার আশেপাশের অ্যান্টিবায়োটিক, সো সেই অ্যান্টিবায়োটিকগুলো দিয়ে তারা কিন্তু ট্রিটমেন্টটা শুরু করে দেন। একটা কথা মনে রাখবেন, প্রথম এবং দ্বিতীয় স্টেজ, এই ফার্স্ট স্টেজে যদি আপনার রোগটা ধরা পড়ে যায় তাহলে খুব সহজে আপনি অ্যান্টিবায়োটিক থেরাপির মাধ্যমে তা থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি খেয়াল রাখবেন কখনো এই রোগটাকে যাতে গড়িয়ে না যায়, আপনার যাতে থার্ড স্টেজ ফোর্থ স্টেজে না পৌঁছায়, সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। সো এই অ্যান্টিবায়োটিকের মাধ্যমে পেনিসিলিন বা অন্যান্য যে অ্যান্টিবায়োটিক রয়েছে তার মাধ্যমে তার ট্রিটমেন্টটা কিন্তু খুব সহজে করা সম্ভব। তবে আমি অবশ্যই বলবো একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি তার চিকিৎসাটা কিন্তু শুরু করবেন, না হলে আপনার বিভিন্ন সমস্যা হতে পারে। এই সিফিলিসের লক্ষণগুলো অনেক সময় আপনার সিম্পল কোনো চর্মরোগের লক্ষণ মনে হতে পারে। সো যদি আপনার স্কিনের মধ্যে এমন কোনো র্যাশেস, এমন কোনো চক্রের আকারে বা হাতে মুখে এমন কোনো জায়গাতে উঠছে, তাহলে অবশ্যই এটাকে সাধারণ কোনো স্কিন ডিজিজ না ভেবে আপনি আপনার চর্মরোগ বিশেষজ্ঞের সাথে আপনি যোগাযোগ করুন, তাহলে সঠিক সময়ে রোগটাকে নির্ণয় করে চিকিৎসা করাটা কিন্তু সম্ভব। বন্ধুরা, আশা করবো ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের মনে কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে লিখে যেতে ভুলবেন না। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আপনার কোনো সমস্যা থাকলে সেটাকে সমাধানের পথে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তাটা আমি অবশ্যই করার চেষ্টা করবো। আর মন ভাঙবেন না, অবশ্যই তার চিকিৎসা কিন্তু রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.